আজকে এক ডালা সবজি দিয়ে ভিডিওটা শুরু করতেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে সবজিগুলো বের করার কারণ হচ্ছে এগুলো আজকে রান্না করব এজন্য। আর সবজি দেখা যায় একসাথে কিনে নিয়ে আসলে অনেকগুলো নষ্ট হয়ে যায়, তো এই জন্য ভাবলাম আজকে সবজি দিয়ে রান্না করি কিছু একটা। তো এখানে হচ্ছে গিয়ে কি বলে এটাকে, ঝিঙা না যেন কি বলে, ঝিঙাই বলে। তো ওইটা দিয়ে ইলিশ মাছ ভেঙে রান্না করব ভাবছিলাম, তো এখন ভাঙবো না, তো আস্ত রেখেই এটা দিয়ে রান্না করব। আর ওর বাবার জন্য হচ্ছে গিয়ে আলাদা ইলিশ মাছ আর কি ভুনা করব, কারণ সেই তরকারিটা পছন্দ করে না, সে খাবে না। আর হচ্ছে গিয়ে ঢেঁড়স ভাজি করব, আর হচ্ছে টমেটো ধনিয়া পাতা দিয়ে ডালটা আগেই রান্না করে নিছি। আর ডাল তো প্রত্যেক দিনই আমাদের রান্না করতে হয়। তো এদিকে মাছ ভাজতেছি, আর ওইদিকে হচ্ছে গিয়ে সবজিগুলো আমি কেটে নিতেছি। আর এই যে ঝিঙা, তারপর হচ্ছে গিয়ে ধুন্দুল, এগুলা হচ্ছে গিয়ে আমার খুবই পছন্দ, আমার কাছে ভালো লাগে। তো বাচ্চারাও তেমন একটা খায় না, আর ওর বাবা তো খেতেই চায় না। তো যেদিনই এটা রান্না করি না কেন, তো তার জন্য হয়তো বা আলাদা একটা তরকারি রান্না করতেই হবে। তো ইলিশ মাছের যেহেতু একটু বেশি কাটা, এই জন্য আর কি মাছগুলো আমি ভাঙি নাই, আস্তই রয়েছে, তো ওইটা দিয়ে এইভাবে রান্না করব। আর হচ্ছে গিয়ে ওদের জন্য আলাদা করে মাছ আবার রান্না করতে হবে। তো ইলিশ মাছ দিয়ে আমি যেভাবে আর কি চিচিঙ্গা চিচিঙ্গা না সরি, এটাকে ঝিঙা বলে, রান্না করলাম কীভাবে ওইটাই শেয়ার করতেছি। তো আমি একটা আলু দিয়ে দিচ্ছি যাতে ওরা আর কি আলুটা খেতে পারে। তো এখানে হচ্ছে গিয়ে আমি চিচিঙ্গাগুলো আর কি একটু ছোটো ছোটো করে কেটে নিছিলাম, আর হচ্ছে গিয়ে আলুটা ভালো করে কষিয়ে নিছি আগে। আর মাছটা আগে থেকেই ভেজে রেখেছিলাম। আর কষানো মাছটা আমার কাছে তেমন একটা ভালো লাগে না, কেমন যেন একটা ই লাগে আমার কাছে। তো আমি কষিয়ে নেওয়ার পরে হচ্ছে গিয়ে আমি এটার ভিতরে, এই চিচিঙ্গার ভিতরে আমি ওই যে মাছটা দিয়ে দিলাম। তো আমার তরকারিটা কিন্তু প্রায় রান্না করা হয়ে গেছে। তো আমি এখন একটু জিরা বাটা দিয়ে তারপর হচ্ছে গিয়ে নামাই নেব। তো সামান্য পরিমাণ দিব, যেহেতু ইলিশ মাছ না দিলেও হয়, তারপর জন্য আমার কাছে কেমন একটা লাগতেছে, তো এই জন্য একটু দিয়ে দিলাম। আর বিশেষ ঝিঙার থেকে আমার কাছে বেশি ভালো লাগে ধুন্দুল খেতে, কারণ একটু মিষ্টি মিষ্টি লাগে, আমার কাছে অনেক ভালো লাগে। তো কে কে আমার মতো এরকম সবজি খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমার ঝিঙাটা রান্না করা হয়ে গেছে ইলিশ মাছ দিয়ে। আর বিশেষ করে ইলিশ মাছ দিয়ে রান্না করলে আরও বেশি ভালো লাগে। আর এখানে হচ্ছে গিয়ে ঢেঁড়সটা আমি ভাজি করে নিয়েছি। আর একটা মজার ব্যাপার কি হয়েছে জানেন, কালকে তরকারি রান্না করছি, সব ডালের ভিতরে লবণ দিতে ভুলে গেছি। আর বিশেষ করে ঝিঙার ভিতরে অল্প পরিমাণ দিয়েছিলাম, তারপর হচ্ছে কম হয়েছে, তারপর আবার দেওয়া হয়েছে। আর ঢেঁড়স ভাজিতে একবারেই লবণ দেওয়া হয় নাই। জানি না আমার কালকে কি হয়েছিল, এটা কিন্তু গতকালকের ভিডিও। তো তারপর হচ্ছে গিয়ে যখন সিয়ামকে খেতে দিছি তখন বলতেছে যে আম্মু ভাজিতে লবণ দাওনি।
তো ওরা আবার এই ভাজিটা পছন্দ করে। তো দুপুরে এটা দিয়েই খাওয়া দাওয়া হয়েছে। তারপর হচ্ছে গিয়ে বিকেলের দিকে আর কি হচ্ছে এখানে কিছু ভাজা পোড়া নিয়ে আসছিল, পুরি, তারপর হচ্ছে আলুর চপ আর পেঁয়াজু। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি আপনাদের কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আপনারা লাইক দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন আর ফলো দিয়ে দিবেন। ফেসবুক থেকে, ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।